সহজে মোটা হওয়ার একটা সহজ উপায়, শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না, সহজে আপনারা মোটা হতে পারবেন। অল্প কয়েকটা দিন তিনটা জিনিস খেলে সহজে আপনাদের স্বাস্থ্যটা দিন দিন বৃদ্ধি হবে। যারা সহজে মোটা হতে চান তাদের জন্যই আজকে ভিডিওটা। ভিডিও দেখেন, সহজে বুঝতে পারবেন, বাসায় বসে শরীরের স্বাস্থ্যটা মানে সহজে মোটা হতে পারবেন। প্রথমত যে খাবারটা দেখতেছেন এটা কিশমিশ। কিশমিশ আমরা সবাই চিনি, খুবই উপকার জিনিস। কিশমিশ যারা নিয়মিত খায় তাদের শরীরে রোগবালাই খুবই খুবই কম হয়। কিশমিশ খেলে হজম শক্তিটা বৃদ্ধি হয়। যাদের সুন্দর হতে চান, মানে ফর্সা হতে চান, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে এবং ভিতর থেকে সহজে বৃদ্ধি হবে, সুন্দর হবে, চেহারার মধ্যে একটা লাবণ্যতা ফিরে আসবে। আর বিশেষ করে বিভিন্ন ভিটামিন ভরপুর। যাদের শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, তাদের শরীরের শক্তি মানে ক্লান্ত ভাবটা দূর করতে পারবেন আর শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন যেভাবে খান না কেন। আর এক মুঠ কিশমিশ এক গ্লাস দুধের সাথে যদি ভিজিয়ে খেতে পারেন পনেরো বিশ মিনিট, আরও বেশি ভালো কাজ করে, দ্রুত শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। আর ছোলা বুট, ছোলা বুট আমরা সবাই চিনি, রমজান মাসে আমরা সবাই চেষ্টা করি খাওয়ার জন্য এবং খেয়ে থাকি। এই ছোলা বুটটা সবচেয়ে উত্তম হলো যদি আপনারা এক মুঠ ছোলা বুট ভিজিয়ে খেতে পারেন, দেখবেন শরীরের শক্তিটা বৃদ্ধি হয়। আর মূলত যারা শরীরের স্বাস্থ্যটা বাড়াতে চান, মানে শরীরের ওজন বৃদ্ধি করতে চান, মোটা হতে চান, তারা এই কীভাবে খাবেন? প্রথমত নেবেন আপনারা এক মুঠ কিশমিশ, খুব ভালো কিশমিশটা নেবেন। এটা ফার্স্ট টাইম আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন, বাজার থেকে আনার পর ধুয়ে নেবেন। তারপর নেবেন ছোলা বুট, ছোলা বুটটা সেম এক মুঠ ছোলা বুট নেবেন, এটা ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপর নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন। ভিজা রাখার পর সকালবেলা দাঁত ব্রাশ করার পর পানিটা খাবেন, ছোলা বুটটা খাবেন। এভাবে আপনারা চল্লিশ দিন একটু বেশি খেতে হবে, একটানা চল্লিশ দিন বেশি খেতে হবে। দেখবেন এই বিশ থেকে পঁচিশ দিন খাওয়ার পর দেখবেন আপনার চল মানে চেহারার মধ্যে একটা চেঞ্জ হয়েছে, মানে শরীরের যে ওজনটা এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে, মানে স্বাস্থ্যটা আস্তে আস্তে বাড়বো আর চেহারার মধ্যে একটা লাবণ্যতা ফিরে আসবে। আর তিন নাম্বার যে খাবারটা আমি বলতেছিলাম সেটা হলো খিচুড়ি। খিচুড়ি আমরা অনেকে পছন্দ করি খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি খেলে খেলেও কিন্তু স্বাস্থ্যটা বাড়ে। খিচুড়িটা কীভাবে খাবেন? এটা হলো আপনার সবজি, সাত আট প্রকার সবজি করে খিচুড়ি করে সপ্তাহে একদিন চেষ্টা করবেন, সপ্তাহে একদিন খাওয়ার জন্য। চল্লিশ দিনের মধ্যে আপনারা এভাবে খাবেন, দেখবেন এই ইনশাল্লাহ অল্প কয়েকটা দিনের মধ্যেই আপনার শরীরের স্বাস্থ্যটা দিন দিন বৃদ্ধি হবে।